হ্যালো গাইস এভরিওয়ান, দেখেন দেখেন কি সর্বনাশটা করছে বাইকার, দেখেন কই গেছে ধান ক্ষেতের ভিতরে। আরে এ ভাই ভাই তুমি কেমনে পড়লা কেমনে? দেখেন সে ছোট একটা পোলাবান বাইক নিয়ে আসে, দেখেন দেখেন কই গেছে আলি ক্ষেতের ভিতরে। দেখেন দর্শক, প্রিয় দর্শক, দেখেন কই বাইক ফালাই দিছে। ছোট্ট একটা পোলাবান সে বাইক রাইড করতেছে। আসলে দেখতেই খুব অবাক, বিশ্বাস হয় না সেই বয়সে যেরকমভাবে বাইক রাইড করবে এত সুন্দরভাবে। কিন্তু সে দেখেন রাইড করতে আসে অফরোডে ফিল বাইক নিয়ে আসছে। আসলে ওই দিক থেকে এত পাহাড়ি একটা মিনি পাহাড় বলা চলে এটারে, সে মিনি পাহাড়তে বাইক নামাই দিচ্ছে এত ছোটো একটা বাচ্চা, সে কীভাবে যে সাহসটা পাইলো। এখানে আসলে আমরাই বাইক নিয়ে সাহস পাই না। সে বাইকটা আসার সময় আর কি ধান খেতে পড়ে যায়। ভাই দল দল গাড়ি তুলো, সাই দেহ তোলা পারি কিনা। ভাই তুমি নাইলে কেমনে স্লিপ করে ঘুরাতে যায়, গাড়িটা পড়ে আছে গা। আসলে গাইস মূলত বাইকটা আসলে দিক দিয়ে ঘুরাইতে গেছে। মূলত দেখেন কি অবস্থা, গাড়িটা একবার সামনে চাকা নামাই দিছে, একবার ইঞ্জিন কভারের মধ্যে বাইকটা একবার ঠেকে গেছে। তো এদিক দিয়ে আসলে ঘোরানোর প্ল্যান ছিল, আসলে ঘুরাইতে যায় ও দেখে নাই যে এখানে আসলে বাতর ছিল, বাতর এখানে ধান ক্ষেতের মধ্যে বাইকটা পড়ে যায় সম্পূর্ণ, ও আসলে দেখতে পারে নাই, যার কারণে আর কি দুর্ঘটনার একটা শিকার। ভাই ভাই ধরে ধান চাই গাড়ি তুলতে পারেন কিনা, ও তো আসলে একা বাইক তুলতে পারবে না, তো আসলে আমরা তোলার সহযোগিতা করতেছি যেহেতু। হ্যাঁ দূরে দূরে না পারলে আমি আইতেছি, হ্যাঁ জুড়ে জুড়ে। হ্যাঁ আসলে বাইকটা তোলার চেষ্টা করতেছি, দেখেন দুইজনেও পারতেছে না, এত পরিমাণ বার। আসলে কি বলবো, দেখেন এত পরিমাণ ডাইবে গেছে নিচে।